আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবারও চলে আসলাম। আজকে আমাদের গুডাউনটা প্রায় ফাঁকা হয়ে গেছে। আজকে দুই তিন দিনে সব গাড়ি চলে গেছে, বেশিরভাগ গাড়ি পনেরো থেকে বিশটা বা পঁচিশটা মতন গাড়ি গেছে গা। তো সমস্যা নাই, আবার আপনাদের জন্য আবার স্টক পুরো ফুল হয়ে যাব। তো এখানে হিউজ পরিমাণ তারপর অনেক গাড়ি আছে। তো এই যে এখানে আপনার একটা মিনি বোরাক গাড়ি আছে, এটা হলো আপনার অ্যালোরিং দিয়া। তো যারা অ্যালোরিং দিয়ে যদি গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটাতে আপনার ডিজিটাল মিটার আছে, প্রাইভেট কার মতন লুকিং গ্লাস, হুইপার আছে, পর লাইট আছে, গানের বক্স আছে। তো আপনি এখানে ড্রাইভার সহ সামনে তিনজন, পাশের তিনজন, মোট ছয়জন বসতে পারবেন। এটা তো আপনার তিনটি ক্যাশ বাক্স, এই যে এখানে একটি আছে, তারপর আপনার এই যে এখানে আরেকটি, তারপরে এই যে এই সাইডে আরেকটি, দুইটা আছে, মোটমাট তিনটা। তো গাড়িটা আপনার এটা হলো আপনার মিনি বোরাক। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা অ্যালোরিং গাড়ি দিয়ে অ্যালোরিং দিয়ে যদি নিতে চান তাহলে আপনার এক লক্ষ দুই হাজার টাকা পড়বো। আর অ্যালোরিং ছাড়া যদি নিতে চান তাহলে পঁচানব্বই হাজার টাকা পড়বে একবারে পাইকারি। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি, এটা হলো আপনার ছোটো ডায়না। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার একবারে পাইকারি আটান্ন এ আটাত্তর হাজার টাকা, অরিজিনাল তামার চার্জার। ভাই আমরা যে কোনো গাড়ি বিক্রি করি না কেন সব অরিজিনাল তামার চার্জার। আর যারা দূর দূরান্ত থেকে আসেন, থাকা খাওয়ার ব্যবস্থা থাকে না, কোনো চিন্তা নাই, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ভাই গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনি আসেন, আইসা ঘুরে দেখেন আপনার গাড়ি পছন্দ হয় কি না। তো এরপর আমি আপনাদের দেখাই আরেকটি, এই যে এটা হলো আপনার বাউসিট বোরাক বা ফোল্ডিং বোরাক বলে, বা অনেকজনে বাউসিট বোরাক বলে। তো এই এটা হলো আপনার বাউসিট বোরাক, এটা আপনার উল্টা ভাও করা যায়। এই যে এটা হলো এক সিস্টেম, তারপর আপনার এটা হলো এই যে আর একটা সিস্টেম দেখাই, মানে কেউ যদি উল্টা না বসতে পারে তারা বাও বসতে পারবো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এটা এটা হলো আপনার এস এস বাম্পার, এটা সম্পূর্ণ আপনার রাউন্ড বাম্পার এস এস। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম পড়বে হলো আপনার অরিজিনাল তামার চার্জার দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা। আর ব্যাটারি সহ যদি নিতে চান এক লক্ষ আটষট্টি হাজার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
তো আশা করি সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই গাড়িটা আপনার মোটর কন্ট্রোলার হলো আপনার দুই হাজার। তো এখানে আপনি নয়জন বসতে পারবেন, এখানে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, মোট নয়জন বসতে পারবেন। এই গাড়িতে আপনার হুইপার আছে, গ্লাস লাইট আছে, প্রিমিয়াম হেডলাইট আছে, আর সকেট জাম্পার এই যেটা দেওয়া হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আর আপনার সাথে একটা ক্যাশ বাক্স পাবেন। তারপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এটা হলো আপনার পাঁচ ব্যাটারি বড় বোরাক। এই আপনি এরকম একটা হুড পাবেন, স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট। পরে আপনি এই যে চাক্কাটা এখানে আপনার সাইডে আপনার এই যে এখানে এই যে এই সাইডটাতে আপনার একটা সাইড পর্দা থাকবে, যাতে বৃষ্টি বাদলে কেউ যাতে ভিজে না যায়, যাত্রী যাতে ভিজে না যায় তার জন্য এক্সট্রা একটা আরও একটা সাইড পর্দা দেওয়া হবে। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ব্যাটারি ছাড়া এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ব্যাটারি সহ যদি নেন দুই লক্ষ পঁচিশ হাজার এ বিশ হাজার টাকা। আগে পঁচিশ হাজার টাকা ছিল, এখন আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দুই লক্ষ বিশ হাজার টাকা করা হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা কালার হবে আপনার লাল, ব্লু, পাতা। এখন আপনার দুইটা কালার আছে, লাল আর পাতা। তো যদি ব্লু চান ব্লুও দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমাদের এখানে তো আর আমাদের এখানে হিউজ পরিমাণে গাড়ি ডেলিভারি যায়। যেমন এই যে আজকে তিনটা গাড়ি, তিনটা বা চারটা মতন গাড়ি ডেলিভারি যাবে এক জায়গায়, এটা হলো আপনার সিলেট। আরও এক জায়গায় যাবো আপনার চট্টগ্রাম, মানে এক এক জায়গায় এক এক গাড়ি যায়। তো এটা আপনার তিনটে ডাইনা গাড়ি যাব। আপনার এই যে একটা লাল কালার, এই একটা ব্লু কালার, এই সামনে এই যে একটা হলো পাতা কালার। এটার কালার হবে আপনার ডায়না গাড়ির কালার হবে আপনার লাল, ব্লু, পাতা, পেস্ট, হলুদ, আর্মি, মানে পাঁচ থেকে ছটা কালার হয়। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন কেউ যদি আসতে যদি না পারেন। তো সবাই বেশি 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 করে ভিডিওটা শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।